এর একটাই সমাধান, একে ডিরুটেড করে দেওয়া, একদম মানে এর গোড়া উপড়ে ফেলে দেওয়া। তা না হলে এই রাজত্বে কেউ চাকরি পাবে না। যে 100% নম্বর পেয়ে চাকরি জোটাতে পারেনি, আর কত নম্বর পাবে? 100-তে 200 নম্বর পেতে হবে, যেটা এই ইউনিভার্সে অন্তত অসম্ভব। তৃণমূলের নেতাদের এই কাটমানির প্রতি এত লালসা জন্মে গেছে যে অনেকটা ভ্যাম্পায়ারের মতন। আমরা ছোটবেলায় গল্প গল্পে পড়তাম না, ভ্যাম্পায়াররা রক্ত, মানুষের রক্ত খেতে খুব ভালোবাসে। এই এমন লোভ জন্মে গেছে যে কাটমানি ধ্যান, কাটমানি জ্ঞান, কাটমানি চিন্তামণি, কাটমানি ছাড়া এরা যেন মণিহারা। এই পর্যায়ে নেমে গেছে তৃণমূল। তৃণমূল নেতাদের গাছের গোড়ায় ধরে ধরে পেটাবে। পশ্চিমবঙ্গের কোনো গাছের গুড়ি ফাঁকা পাবে না, তৃণমূল নেত্রী জানে ভালো করে। তাই এদের হয়ে বারবার সওয়াল করতে হচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, 12% রেট অফ ইন্টারেস্টে তাদের টাকা রিটার্ন করতে হবে। তারপরে কি দেখলাম আমরা? আমরা দেখলাম এদের হয়ে সওয়াল করতে জনগণের ট্যাক্সের টাকায় কল্যাণ ব্যানার্জিকে পাঠানো হলো। কল্যাণ ব্যানার্জি সওয়াল করলো এদের পরীক্ষায় বসতে না দিলে নাকি মৌলিক অধিকার খর্ব হবে। এই যে তারপরে পরে মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পালা করে একটা কথা শব্দ ব্যবহার করেছিল সরকারের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্ন করে দিয়ে যে we are keeping a close watch on you, SSC, তোমার উপরে ওয়াচ করছি, what you are doing, তুমি কি করতে চাইছো, কি করছো, please be mindful, if you do any tinkering with our orders we will come down like ton of bricks. এই যে সরাসরি শিক্ষা দপ্তর এবং এসএসসি বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিল হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তো মুচলেখা নিয়েছিল এসএসসি থেকে 31শে ডিসেম্বর অব্দি not specifically found to be tainted, এদের ডেপুটেশনে রাখা হলো আপনার রিকোয়েস্টের ভিত্তিতে, নাহলে আপনি বলছেন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে যাবে, আপনি ফ্রেশ রিক্রুটমেন্ট করবেন। কোথাও সুপ্রিম কোর্ট বলেনি এই ছেলেপেলেদেরকেই আপনার নিতে হবে, বলেছে আপনি ফ্রেশ খোলা বাজারে ছেড়ে দিন, সবাই পরীক্ষা দেবে। আপনি কি করলেন? সুপ্রিম কোর্টের অর্ডারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এদেরকে ঘুরপথে নেওয়ার জন্য 10 নম্বর এক্সপিরিয়েন্স অ্যাড করলেন। আচ্ছা ভালো কথা, এক্সপিরিয়েন্স তো অবৈধ চাকরির বৈধ এক্সপিরিয়েন্স, যাকে নাল অ্যান্ড ভয়েড করেছে সেটা আপনি দিতে চাইলেন, অর্থাৎ মেরিটের সাথে কম্প্রোমাইজ করলেন, তাও মেনে নিলাম। কিন্তু আপনি এই এক্সপিরিয়েন্স নম্বরটা কোথায় অ্যাড করলেন? পৃথিবীর প্রত্যেকটা চাকরিতে এক্সপিরিয়েন্স নাম্বারের অ্যাড আছে, নম্বর দেওয়া হয়। আমিও একাধিক শিক্ষকতার স্তরে এক্সপিরিয়েন্স নম্বর পেয়েছি, কিন্তু কখন? প্রথমে পাশ করা, পাশের পরে ইন্টারভিউ, ইন্টারভিউর পরে টোটাল ইন্টারভিউ নাম্বার এবং আমার লিখিত পরীক্ষার নাম্বার যোগ করে, আমার একাডেমিক নাম্বার যোগ করে, তারপরে এক্সপিরিয়েন্স নাম্বার দিয়ে ফাইনাল প্যানেল। আপনি কি করলেন? যে মেয়েটি বা ছেলেটি 100-তে 100% নাম্বার পেয়েছে, অর্থাৎ লিখিত 60-এ 60 আর একাডেমিক 10-এ 10, তাকে আপনি নিলেন না, অর্থাৎ মেধার সাথে কম্প্রোমাইজ করলেন। আর কাকে নিলেন? ওই পুরনো প্যানেলের যে 60-এর মধ্যে পেয়েছে 29, কেউ দেখলাম 6 পেয়েছে, কেউ পেয়েছে 40, কেউ পেয়েছে 50, তাকেও ডেকে নিলেন। অর্থাৎ ভারতবর্ষের সংবিধানে যে ক্লজটা লেখা আছে যে মেরিট কাম ফার্স্ট, শিক্ষকতায় এই মেরিটটা অনেক বেশি জরুরি, কারণ প্রেয়ার টিচিং এক্সপিরিয়েন্সের চেয়ে আপনার লিখিত পরীক্ষা আপনি কতটা জানেন সেটা শিক্ষকতা অনেক বেশি মূল্যবান। আপনি কি করলেন? প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সটাকে আগে অ্যাড করে দিয়ে এক ঝাঁক মেরিটকে লাথি মেরে সরিয়ে দিলেন। কারণ ওরা তো আপনাকে টাকা দেয়নি। কোনো কুন্তল ঘোষকে, কোনো হরে কৃষ্ণকে, কোনো প্রাণ কৃষ্ণকে, কোনো সৎ রঞ্জনকে, কাউকে ওরা টাকা দেয়নি। ওরা মেধার উপরে ভরসা রেখেছিল। তাই মমতা ব্যানার্জি ভয় পেয়ে ওদেরকে মানে ভিন্ন পথে ওদেরকে তাড়ালেন। শুধু তাড়ালেন না, প্যানেলে মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ, যে ভারতবর্ষের সংবিধানের 144 নম্বর ধারায় যেটা বলাই আছে, Article 144, 144 of the Constitution of India state that all civil and judicial authorities in the territory of India must act in aids of the Supreme Court. Supreme কোর্টের অর্ডার মানতে বাধ্য 144 নম্বর ধারায়। এই সরকার মানলো না। ঘুরপথে চাকরি শুধু দেয়নি, এখানে এক্সপিরিয়েন্স নম্বর তারা এসএসসি লিখে দিয়েছে। এক্সপিরিয়েন্স নম্বর কারা পাবে? গভর্নমেন্ট এডে, পিওর গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলের সাবস্টেন্টিভ পোস্টে যারা চাকরি করেছে, ছেদহীন কন্টিনিউয়াস চাকরি করেছে, তারা পাবে। আমরা দেখলাম কি, কেউ পোস্ট অফিসে কাজ করেছে, তাকে দিয়ে দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্স। কেউ নাইনে পড়িয়েছে, 11-12-এর এক্সপিরিয়েন্স পেয়ে গেছে। কেউ হেলথ ডিপার্টমেন্টে চাকরি করে, তাকে এক্সপিরিয়েন্স দিয়ে দিয়েছে, বা শিক্ষকতা, সে শিক্ষকতা করেইনি। আবার দেখা গেল ভুরি ভুরি সমস্ত টেন্টেডরাও বসে আছে প্যানেলে, যে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছিল একজন টেন্টেড যেন না বসে। তারপরে সওয়াল করতে দেখা গেল পশ্চিমবঙ্গ সরকারের একজন সাংসদ তৃণমূলের, শিক্ষা দপ্তর এবং এসএসসির হয়ে হাইকোর্টে সওয়াল করতে, যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে স্পেশাল ক্যাটাগরি, অর্থাৎ যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের নাকি টেন্টেডদেরও বসতে দেবে। কত বড় মিথ্যে কথা! 27-60 সেটা খারিজ হয়। অর্থাৎ একটা সরকার সার্বিকভাবে বেকারদের সাথে প্রতারণা করছে। তুমি নিতে চাও না, নেবে না। তুমি কেন এই 2,29,000 ছেলে মেয়ের থেকে তুমি সবাইকে পরীক্ষায় বসার জন্য 500 টাকা করে জোগাড় করলে কেন? তুমি তো নেবে না, তুমি তো প্রি প্ল্যান, তুমি তো প্রি প্ল্যান করে নিয়েছো বলে তোমাকে যোগ্যতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, যোগ্যতাকে কম্প্রোমাইজ করে তোমাকে 10 নম্বর দিতে হচ্ছে এদেরকে, যারা হ্যালো করি মাখো তেল সিস্টেমটায় গেছে। এই যে আজকে ছেলে মেয়েগুলো, আজকে আমি দেখছিলাম যে ছেলে মেয়েগুলো কিভাবে যন্ত্রণায় ক্লান্ত। দেখো, এই রাজ্যে ওরা জন্মেছে, একটা সরকারকে ওরা নির্বাচন করেছে, এই সরকারের কাছে ওদের একটাই দাবি, যোগ্যতা ভিত্তিক চাকরি দিন। আজকে ওরা সে রবীন্দ্রনাথের ভাষায়, শূন্য হাতে ফিরি হে নাথ, পথে পথে দ্বারে দ্বারে, এই দ্বারে দ্বারে ফিরে বেড়াচ্ছে। পরীক্ষায় বসে ওরা ভেবেছিল হয়তো এত বছর পরে সরকারের সুমতি হয়েছে, এত ধাক্কা খেয়ে হয়তো একটা চাকরি পাবো সৎভাবে, সেটা তো হলোই না। পৃথিবীর প্রথম পরীক্ষা যেখানে 100-তে 100 নম্বর স্কোর করে তার চাকরিটা, চাকরি দুরস্ত, তাকে ভেরিফিকেশন ডাকা হয়। তারা আজকে ওই মাতঙ্গিনী হাজরা, শহীদ মিনার, ধর্মতলায় তাদের স্থায়ী আস্তানা হলো। অর্থাৎ তৃণমূল সরকারের এই যে চোর বাটপার বদমাইশদের প্রতি দরদ, সে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা কথা আছে না, দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই, এটা হচ্ছে কাঁঠালের আটার মতন হয়ে গেছে। তৃণমূলের নেতাদের এই কাটমানির প্রতি এত লালসা জন্মে গেছে যে অনেকটা ভ্যাম্পায়ারের মতন। আমরা ছোটবেলায় গল্পে পড়তাম না, ভ্যাম্পায়াররা রক্ত, মানুষের রক্ত খেতে খুব ভালোবাসে। এই এমন লোক জন্মে গেছে যে কাটমানি ধ্যান, কাটমানি জ্ঞান, কাটমানি চিন্তামণি, কাটমানি ছাড়া এরা যেন মণিহারা। এই পর্যায়ে নেমে গেছে তৃণমূল। ফলে এই পরীক্ষাতেও ব্যাপক কারচুপি। আমি আজকে বলছি, একটু পরে 9-10-এর একটা রেজাল্ট বেরোবে, আপনি দেখে নিন এটারও কত মামলা হয়। আমার কথাটা হচ্ছে, এ রাজ্যে মেধাবী শিক্ষিত হয়ে কি তাদের একটাই আস্তানা ওই ধর্ণামঞ্চ, নাকি অন্য রাজ্যে পাড়ি দেওয়া? একটা সময় সোভিয়েতে বলা হতো, সোভিয়েতে বাচ্চাদের প্রশ্ন করাতে রসিকতা করে কয়েকটা শব্দ বাক্য ব্যবহার করা হতো সোভিয়েতের অভ্যন্তরীণ ব্যবস্থা বোঝানোর জন্য, যে শিশুদের প্রশ্ন করলে তুমি তোমার বাবাকে স্ট্যালিন, মাকে স্ট্যালিন, তুমি কি হতে চাও ভবিষ্যতে? অনাথ। আজকে এই রাজ্যে, যে রাজ্যে ভোটের সময় বড় বড় করে হোর্ডিং হয় যে বাংলা নিজের মেয়েকে চায়, প্রশ্ন করা হলে তোমার মাকে মমতা ব্যানার্জি, বাবাকে মমতা ব্যানার্জি, ঠিক আছে, কি হতে চাও তুমি? ধর্ণা মঞ্চে ধর্নায় বসতে চাই, এটাই আমার ভবিষ্যৎ। এই জায়গায় নিয়ে গেছে মমতা ব্যানার্জি নিজের এই শাসনে। ফলে এই সরকারের উৎখাত ছাড়া আমি বিশ্বাস করি না এই বেকার ছেলে মেয়েদের কোনো সুস্থ সমাধান হবে। এর একটাই সমাধান, একে ডিরুটেড করে দেওয়া, একদম মানে এর গোড়া উপড়ে ফেলে দেওয়া। তা না হলে এই রাজত্বে কোনো বেকার, তোমার আমার বাড়ির ভাই বোন, ছেলে মেয়ে, ছাত্র ছাত্রী কেউ চাকরি পাবে না। তার উদাহরণ এবার কাছে, যে 100% নম্বর পেয়ে চাকরি জুটাতে পারেনি, আর কত নম্বর পাবে? 100-তে 200 নম্বর পেতে হবে, যেটা এই ইউনিভার্সে অন্তত অসম্ভব, তাই হচ্ছে। ফলে এটা একটা সুবর্ণ সুযোগ। একদম আমি একজন অরাজনৈতিক ব্যক্তি হয়ে আমি একটাই আপিল করছি, 26-এর নির্বাচন একটা ভেরি ক্রুশিয়াল পার্ট এই বেকার ছেলে মেয়েদের জন্য। এই সরকারকে ডিরুটেড না করতে পারলে এরা চাকরি বিক্রির ধারাবাহিকতাকে বজায় রাখবে। কারণ এরা চাকরি চুরি হলে বলে, এই দেখো আমরা ভোটে জিতেছি, ধর্ষণ হলে এই দেখো আমরা ভোটে জিতেছি, আরজি করে একটি মেয়েকে, ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করা হলো, এই যে আমরা ভোটে জিতেছি, চুরি করেছে পার্থ চ্যাটার্জি তোমার দলের মহাসচিব শিক্ষামন্ত্রী, ওর ব্যক্তিগত। একটা সরকার ডিনাইং মুডে চলে, সেই সরকার গণতন্ত্র মানে না, সুপ্রিম কোর্ট মানে না, হাইকোর্ট মানে না, ভারতবর্ষের সংবিধান মানে না, সে সরকারকে তুমি কিভাবে বোঝাবে? সেই সরকারকেও বুঝিয়ে দিতে হবে যে তোমাকেও মানুষ আর মানবে না।